একটা মানুষ ৪০০ টাকা মজুরি খেটেছে, টাকাটা হালাল, কিন্তু ওই টাকাতে এখন বিড়ি খাচ্ছে। বলেন এখন বিড়ি খাচ্ছে, নামাজ পড়ছে, কি হবে চাচা? হবে? আপনি ফতোয়া দিচ্ছেন কিন্তু আমি কিন্তু দিচ্ছি না, দোষ যেন আমার না হয়। ইনকাম কিন্তু হালাল, ইনকাম কি? ইনকাম হালাল। ৪০০ টাকা ইনকাম করেছে মাঠে খেটে, কিন্তু বিড়ি খাচ্ছে, জর্দা খাচ্ছে, আছে না এরকম? এখন এই যে হারাম খায়, হারাম পান করে, ইবাদত কবুল হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল মাজিদ বলছে সূরা মাইদা আয়াত নম্বর ৯০, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, নিঃসন্দেহে খামার খামরুন, এটা হচ্ছে কি? শয়তানের কাজ। আর সুনান ইবনু মাজাহ 3376, 77, 78 পর পর হাদিস, আল্লাহ একাধিক জায়গাতে বলছে কুল্লু মুসকির খামরুন, যা খেলে মানুষের মধ্যে নেশা তৈরি হয় তা সবগুলো কি কথা বলেন? হারাম। এখন এই যে আমরা আরবি, আমাদের সমাজে কিছু হুজুরেরা জর্দা খায়, কি খায়? জর্দা খায় না? এখন হুজুররা এই জন্য বিড়িকে হারাম ফতোয়া দেয় না। কি বলে? এই ঘুরিয়ে পেঁচিয়ে বলে, দেখো বিড়ি খাওয়া হারাম না, জর্দা খাওয়া হারাম না, তো কি বলে বিড়ি জর্দা এগুলো খাওয়া এ তোমার মুখরু বলে না? আর শব্দটা ঠিক করে বলতে চায় না, বলছে মাকরু। ওটা কি বলে? মাকরুকে মুকরু। আর বাঙালি মানুষ আমরা আরবি হুজুর বলেছে বলে নিশ্চয় ভালো কিছু বলেছে। তাহলে বাঙালির কাছে ফতোয়া মানে কি? হয় হালাল হবে না হচ্ছে হারাম হবে, মাঝখানে মাকরু এ কে চিজ হে, এ জানার আমার দরকার নেই। যখন বলছে যে হুজুর না, আরে বিড়ি খাওয়া হারাম নয়, এই যে হারাম নয় বুঝি বলেছে, দর্শক মনে করবে এটা হালাল, কারণ তাদের কাছে দুটোই ক্যাটাগরি। যখন বলছে মুকরু, বলছে মুকরু মানে মানে জায়েজ, হুজুর তো জর্দা পান বেশ ভালোই খায়। চাচা মাকরু মানে কি জানেন? মাকরু বাংলা মানে হচ্ছে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। এখন বলেন মাকরুর একটা বাংলা ভালো? মাকরুর কোনো বাংলা ভালো পেয়েছেন? মাকরু মানে কি? খারাপ, ক্ষতিকর, অপছন্দনীয়, নিন্দনীয়, এটা মাকরুর বাংলা মানে। এখন আপনার হুজুর কি খায় বলেন তো? কি খায় হুজুর? কি খায়? আরে মাকরু না, হুজুর খারাপ খায়। কি খায় হুজুর? কি খাচ্ছে? যে খাচ্ছে খারাপ খাচ্ছে। একটা নেশা আছে আমাদের মুর্শিদাবাদে খুব দেখা যায়। হ্যাঁ, মুর্শিদাবাদ তো রাজা বাদশার জায়গা, রাজা বাদশার জায়গা না? ব্রিটিশ পিরিয়ডে আমাদের মুর্শিদাবাদ থেকেই গোটা ভারতের 3 ভাগ শাসন করা হয়েছে। হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় মুসলমানদের ছোঁয়া আছে না নাই? এই যে মুসলমান মুর্শিদাবাদের সবচেয়ে রাজমিস্ত্রি বেশি পাওয়া যায়, পাওয়া যায় না? কেন বলেন তো? আরে ভাই, আমরা নিজেরও তো রাজা ছিলাম রে ভাই। তো রাজ পাকা বাড়ি কারা তৈরি করে? পাকা বাড়ি কারা তৈরি করে? রাজা বাদশারা। আমাদের প্রত্যেক সম্পত্তি আমরা রাজা বাদশা ছিলাম, এই জন্য আমরা কি তৈরি করতে পারি?
এই জন্য বিল্ডিং তৈরি করতে পারি। মুর্শিদাবাদের রাজমিস্ত্রি গোটা ভারতবর্ষে বিখ্যাত। কেন? আর রাজা বাদশাহ মানুষ আমরা। এখন ফকির হয়ে গেছেন, বিড়ি ব্যবসা করে খাচ্ছে। আছে না ভাইজান? মানে আমরা একটা সময়তে রাজা বাদশাহ ছিলাম, ওখান থেকে কমতে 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 রাজমিস্ত্রি, মানে এই মানে মিস্ত্রি হয়ে গেছে, রাজার নাই, এখন মিস্ত্রি, লোকের বিল্ডিং তৈরি করে দিই আর নিজের রেখে এসে বসে থাকি। আস্তে আস্তে এখন হচ্ছে রাজমিস্ত্রি করে খাওয়া যাবে না, এখন বিড়ি ব্যবসা চলছে, খুব চলছে, চলছে না ভাইজান? একদম ধুলিয়ান গোটা দেখেন, মানে বড় বড় সব আল্লাহর ওলি বসে আছে, কত রকমের বিড়ি কোম্পানি হাজার হাজার কেরালায় চলে যাচ্ছে। আছে না নাই? আছে। বিড়ি, সিগারেট, জর্দা, এগুলো তো এক ধরনের নেশা। আর একটা নেশা আছে যে হাতে বাটে, ওটা কি বলে? হ্যাঁ, এটা মারাত্মক নেশা। আর এটা এত নোংরা নেশা, চাচা বলে তো খৈনি কোন হাতে বাটে? বাম হাতে। আচ্ছা, বাম হাতে কি করেন? বাম হাতে মানে ভালো কাজটাই করেন। আর ও বেটা বাথরুম ঘরের মধ্যে ঢুকে ওই প্যাকেট থেকে বের করেছে, ওই বাম হাতে রেখেছে, উপরে বাম হাতে রেখেছে, দিয়ে ডলছে, মানে যত নোংরা আছে ধরেন যা ছিল সব ডলছে, একদম ডলে ডলে ভালো করে লাগিয়েছে, লাগে বাড়ি টাড়ি দিয়ে দিবে দিবে ঠোঁটের নিচে দিচ্ছে। মানে কত বড় মানে নোংরা, মানে হাতের যা নোংরা আছে তো আছে, সবগুলো ঠোঁটের নিচে দিয়ে দিচ্ছে।